বন্ধুরা, আপনারা দেখুন শালপাতা থালাবাটি গ্লাস যে তৈরি হয় আমাদের খাদি দপ্তরের মাধ্যমে, খাদি ভিলেজ ইন্ডাস্ট্রি, এখানে সেলাই করা হয়, তার মেশিন সারি সারি, এবং পরে পাতাটাকে বা যে জিনিস তৈরি হয় তার সেইভাবে ডাইসের মাধ্যম দিয়ে এটাকে করা হয়। দেখে নিন, এই যে হলো আমাদের পরে তৈরি করে জিনিস বের করে নেওয়া। আপনারা এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন ঝাড়গ্রামের। চলুন, দেখে নিলেন, দেখা যাক আরও কিছু। আমাদের এই ধরনের খাদির ক্লাস্টার করতে চাইলেও আপনারা এই ভিডিও দেখে এই বিষয়টি বুঝে নিয়ে চিন্তা ভাবনা করে আপনারা ভালোভাবে যাচাই করে নিতে পারবেন।